আজকের রেসিপি রুই মাছের ঝোল। আমরা বাঙালি, আমরা মাছ খেতে খুব ভালোবাসি। মাছ আমাদের রোজকার খাদ্য তালিকায় থাকে। যেহেতু রোজ আমরা মাছ রান্না করি, তাই স্বাদ বদলের জন্য আজকে নিয়ে এসেছি রুই মাছের এক নতুন রেসিপি। আমি এখানে রুই মাছের ঝোল বানানোর জন্য 500 রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আর দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে মাছগুলো মসৃণ হয়। মাছগুলোকে এভাবেই মেখে 15 মিনিটের জন্য রেখে দেব। আর এখানে আলু, পেঁয়াজ, আদা আর টমেটো কেটে রেখেছি। কড়াইতে 4 চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে দিয়ে দেব। একটা দিক হয়ে গেলে উল্টে অপর দিকটা ভেজে নেব। মাছগুলোকে আমি এখানে লাল লাল করেই ভাজব। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ ভাজার তেলটাতেই আলুগুলোকেও ভেজে নেব। দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি দিয়ে দেব তেজপাতা আর কালো জিরে। তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। আদা, শুকনো লঙ্কা, জিরের পেস্টটা করে রেখেছিলাম, পেস্টটা এবার দিয়ে দেব। আর দেব ধনে গুঁড়ো।
এবার দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটোর পেস্টটাকে কম আঁচে 10 থেকে 12 মিনিট কুক করব, তার ফলে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার গরম করে রাখা জল দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে আসলে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এবার দেখে নেব আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সবশেষে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। আজকের রেসিপি রুই মাছের ঝোল তৈরি। আপনারা বাড়িতে এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।